প্রতিদিনের মতো আজও আবহাওয়ার আপডেট নিয়ে আপনাদের সঙ্গে চলে এলাম ঠিক সকালের দিকে। আজকে যেহেতু শনিবার এগারোই জানুয়ারি এবং আমরা এই মুহূর্তে আকাশে দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে আকাশ মেঘলা রয়েছে এবং মেঘলা আকাশের সঙ্গেই কিন্তু ঝড় ও বৃষ্টি এই কনকনে ঠান্ডার মধ্যে ইতিমধ্যে শুরু হয়ে গেছে। বিশেষ করে এই যে নিম্নচাপটি বঙ্গোপসাগরে আমরা দেখতে পাচ্ছি, এই নিম্নচাপের ফলে সবথেকে বেশি প্রভাব পড়ছে অন্ধ্রপ্রদেশ ও তামিলনাড়ুর উপরে। তো অন্ধ্রপ্রদেশে ইতিমধ্যে হালকা হালকা কিন্তু হাওয়া শুরু হয়ে গেছে, যেখানে রাতের দিক দিয়ে কিন্তু একটি ঝাপটা হাওয়া আমরা দেখতে পাচ্ছি এবং ঠিক আজকে এই ভোরের দিকে তো আমরা দেখতে পাচ্ছি কিন্তু যেমন নেল্লুর, এদিকে চেন্নাই, ওদিকে বিশাখাপাটনা এবং বিজয়দা, এই সমস্ত জায়গাতে কিন্তু প্রত্যেকটি জায়গাতে হাওয়ার গতিবেগ রাতের দিকে দেখা দিয়েছে। যেহেতু রাত একটা ও দুটোর দিকে কিন্তু হাওয়ার গতিবেগ দেখা দিয়েছে, কিন্তু বৃষ্টির সম্ভাবনা একটু বেলার দিক দিয়ে রয়েছে। যেখানে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির যে সম্ভাবনা রয়েছে সেই সম্ভাবনা কিন্তু আজকে যেহেতু শনিবার, তো সন্ধ্যাকালীনই আমরা দেখতে পাচ্ছি কিন্তু বৃষ্টির সম্ভাবনাটি অনেকটাই বাড়ছে এবং রবিবারের দিকে রবিবারের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ আরও অনেকটাই বেড়ে যেতে পারে এবং অন্ধ্রপ্রদেশের একাধিক জায়গায় রবিবার থেকে আবারও কিন্তু বৃষ্টির সম্ভাবনা দেখা দিয়েছে। এবং এই বৃষ্টি কিন্তু তিন দিনের নিম্নচাপ, যেখানে আমরা দেখতে পাচ্ছি রবিবার ও সোমবার ও মঙ্গলবার কিন্তু এরই প্রভাব কেটে যাচ্ছে না এবং বৃষ্টির সম্ভাবনা অবশ্যই রয়েছে। আর এরই প্রভাবে একই সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে এদিকে এগিয়ে চলে আসার ফলেই বাংলার দিকে কিন্তু কিছু কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যে সমস্ত জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে একটু আপনাদেরকে জানিয়ে দেব। যেহেতু ভুবনেশ্বর এবং ভুবনেশ্বরের কাছাকাছি কিছু কিছু জায়গাতে কিন্তু হালকা হালকা করে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাতে বৃষ্টির সম্ভাবনা এই সকালের দিকে দেখতে পাচ্ছি না, যেমন কলকাতা, চিটাগঞ্জ ও ঢাকা, রাজশাহী, মেহেরপুর এই সমস্ত জায়গাতে। একটু বেলার দিকে দেখলে বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা অবশ্যই জানিয়ে দেব, সঙ্গে থাকুন। তো যেহেতু আজকের এই মুহূর্তে আমরা যে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা দেখতে পেলাম এবং অতি ভারী বৃষ্টি কিন্তু একটু বেলার দিক দিয়ে রয়েছে, যেহেতু রবিবারের দিকে আমি জানিয়ে দিলাম প্রচুর পরিমাণে বৃষ্টি, তো বৃষ্টির পরিমাণ যা আমরা দেখলাম তা কিন্তু অনেকটাই ভয়ানক বৃষ্টি হতে চলেছে। আর এই বৃষ্টির ফলে কিন্তু তাপমাত্রা কিছুটা পরিবর্তন ঘটতে চলেছে বাংলাতে, যেখানে আগামী দু থেকে তিন দিনে কিন্তু শীতের আরও অনেকটাই আবহাওয়া বাড়তে পারে, যেখানে শীতল আবহাওয়া ধীরে ধীরে কিন্তু আরও অন্যরকম রূপ নিতে পারে এবং প্রচুর পরিমাণে শীতের প্রবল বাড়তে পারে।
তো এই মুহূর্তে আমরা দেখে নেব, যেহেতু বৃষ্টির আবহাওয়াটি আমরা দেখে নিলাম এবং ঘূর্ণিঝড়ের যে আপডেট রয়েছে ঝাপটা হাওয়া অবশ্যই জানিয়ে দিলাম, যেহেতু আগামী দু থেকে তিন দিন হালকা হালকা ঝোড়ো হাওয়ার আশঙ্কা রয়েছে। যে অন্য অন্য জায়গায় যে সমস্ত ঝড় হচ্ছে, যেমন অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু এবং একাধিক জায়গায়, তো তার কিছুটা প্রভাব হলেও বাংলার উপরে পড়ার সম্ভাবনা রয়েছে। যেহেতু আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে হাওয়ার গতিবেগ প্রায় কলকাতা সহ একাধিক জায়গাতে প্রায় তিরিশ কিলোমিটার পার ঘন্টায় হাওয়ার গতিবেগ রয়েছে আমরা দেখতে পাচ্ছি আজকে সকালের দিকে। তো এই শীতের মুহূর্তে কিন্তু বাংলাতে যে তিরিশ কিলোমিটার পার ঘন্টায় হাওয়ার গতিবেগ মানেই কিন্তু অনেকটাই রয়েছে হাওয়ার গতিবেগ। তো বিশেষ করে সাগরের উপকূল যে সমস্ত জায়গা রয়েছে প্রত্যেকটি জায়গাতে কিন্তু এই হাওয়ার গতিবেগ থাকতে পারে এবং এরই প্রভাব পড়তে পারে। এদিকে বঙ্গোপসাগরে আমরা দেখতে পাচ্ছি জলীয় বাষ্প কিন্তু ধীরে ধীরে প্রবেশ করতে শুরু করে দিয়েছে, আর এই জলীয় বাষ্পর ফলে কিন্তু বারবার এক একটা ঘূর্ণিঝড় ও ঝাপটা হওয়ার জন্ম নিয়ে নেয়। তো এই মুহূর্তে বঙ্গোপসাগরে যে যেভাবে প্রবেশ করতে শুরু করেছে এবং সর্বদা কিন্তু বেশ কিছু জায়গায় আমরা ম্যাপে দেখতে পাচ্ছি হাওয়ার গতিবেগ প্রচুর রয়েছে, প্রায় আশি কিলোমিটারের কাছাকাছি গতি রয়েছে। কিন্তু বাংলাতে এই মুহূর্তে তেমন হাওয়ার গতিবেগের সম্ভাবনা নেই এবং তেমন একটি কোনো ভয়ানক বৃষ্টির সম্ভাবনা নেই, কিন্তু শীত কিছুটা হলেও বাড়তে পারে। তো চলুন এবার তাপমাত্রা একটু দেখে নেওয়া যাক কোথায় কেমন রয়েছে এবং কেমন থাকতে পারে। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কিন্তু তাপমাত্রা বাংলাতে হলেও প্রায় স্বাভাবিক, কিছুটা হলেও মাইনাস এবং রাতের দিকে কিছুটা মাইনাস এবং দিনের দিকে কিন্তু অবশ্যই একেবারেই তাপমাত্রা কিন্তু ছই ছই, যেখানে আমরা দেখতে পাচ্ছি প্রায় চব্বিশ থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা কিন্তু বাড়তে চলেছে, যেখানে শীতের প্রভাবটি দিনের বেলা করে অনেকটা কম লাগে এবং রাতের মধ্যে কিন্তু শীতের প্রভাব অনেকটাই বেশি বাড়তে চলেছে। যেহেতু সোমবার ও মঙ্গলবার বুধবার প্রত্যেক দিনেই কিন্তু রাতের দিকে শীতের প্রবল বাড়তে চলেছে এবং দিনের দিকে কিন্তু শীতের প্রভাব আরও অনেকটাই কমতে চলেছে। এবং অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু এবং এই সমস্ত যে জায়গা রয়েছে প্রত্যেকটি জায়গায় রবিবার, সোমবার ও মঙ্গলবারের দিকে অতি ভারী বৃষ্টি ও বৃষ্টির সঙ্গে কিন্তু ঝোড়ো হাওয়ারও আশঙ্কা রয়েছে এবং শ্রীলঙ্কার দিক দিয়ে কিন্তু এই হাওয়াটি অগ্রসর হয়ে যেতে পারে বলে সম্ভাবনা করা যাচ্ছে। তো ইতিমধ্যে বঙ্গোপসাগরে কিন্তু প্রচুর পরিমাণে জলীয় বাষ্প এবং ঝোড়ো হাওয়ার আশঙ্কা রয়েছে।
তো যে সমস্ত দর্শকরা ভিডিওটি এতক্ষণ দেখছেন, অবশ্যই ভিডিওটি কোন জায়গা থেকে দেখছেন এবং কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে যাবেন, তাহলে আপনাদের সেই সমস্ত জেলার ভিডিওগুলো নিয়ে চলে আসার চেষ্টা করব। তো এই মুহূর্তে আমরা যে দেখতে পাচ্ছি, অবশ্যই পশ্চিমবাংলা থেকে শুরু করে বাংলাদেশের একাধিক জায়গাতে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা নেই এবং হালকা থেকে হালকা ঝোড়ো হাওয়ার সম্ভাবনা কিছুটা হলেও রয়েছে। তো এই ছিল আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে জানানোর। আবারও পরবর্তী আবহাওয়ার আপডেট নিয়ে আপনাদের সঙ্গে চলে আসব ঠিক আগামীকাল সকালে। ভিডিওটি অবশ্যই আপনাদের ভালো লাগলে একটি লাইক করে শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন নতুন ভিডিওর আপডেট পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে আমাদের সঙ্গে থাকুন।